বাজে ওয়েদার চারিদিক।
এ হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। গত 7 মাস পর আবার একটা লং ভ্লগ আনতে পেরে ভীষণ ভালো লাগছে। So welcome back to my brand new vlog. আজকের ভ্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আচ্ছা, তার আগে জানাও তো তোমাদের দুর্গাপুজো কেমন কাটলো? আমার তো বেশ ভালোই কেটেছে। তোমরা যেই ভ্লগটা এখন দেখছো সেটা বেসিক্যালি একটা বিহাইন্ড the scene share করতে চলেছি, কেননা এই পিপিলিকার মতো ছোট ছোট ক্রিয়েটাররা কিভাবে নিজেদের সারাটা দিন দিয়ে একটা শ্যুট করে সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আর সত্যি শ্যুটটা করতে সকাল থেকে পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ছোটদি প্রায় ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে ফেলেছে আর ওকে সাহায্য করছিলাম আমি। এরপর ট্রানজিশনের জন্য কিছু বিফোর শ্যুটগুলো নিয়ে তারপর আমরা করে নিয়েছিলাম লাঞ্চ। আর লাঞ্চের পর লেগে গেছিলাম দুইজনেই মেকআপ করতে। আর বেসিক্যালি আমার মেকআপটা ছোটদি করে দিয়েছে, কিন্তু যেহেতু আয়ের ওপর কোনো রকম শ্যাডো ইউজ করিনি তো আমার চোখটা খুবই খালি লাগছিল, পরে গিয়ে আমি রিয়েলাইজ করেছি। আর হ্যাঁ, চুল নিয়ে একদমই স্যাটিসফাইড নই, কোনোদিনই ছিলাম না, আর আজকেও সেই একই অবস্থা। যাই হোক, মেকআপের মাঝে মাঝে এক দুটো করে ক্লিপসও নিতে হয়েছে। আর অন্যদিকে মেঘের অবস্থা হয়ে যাচ্ছিল ওই মুহূর্তে প্রচণ্ড খারাপ, তাই বাইরে গিয়ে আমাদের সেরকম আর আলোতে শ্যুট করাই হয়নি। তো হ্যাঁ, এই শ্যুটের একটা মজা আছে, এসব করতে করতে কত কাণ্ড যে হয় যে কি আর বলবো। তার মধ্যে কিছু ক্লিপস তো আমি শেয়ারই করতে পারিনি, এমন কিছু উদ্ভট কাণ্ড হয়ে বসেছিল।
স্টার্ট করে দিলি, নিয়ে হাতটা রাখ। 2 3 স্টার্ট। কোমর দোলে ওই ঢাকের তালে দুজনে।
তো এত কাণ্ড তো অলরেডি তোমরা দেখেই ফেলেছো। যাই হোক, এই দিন কিন্তু অবস্থা হয়েছিল মেঘের খুবই খারাপ, তাই আমরা এর বেশি আর শ্যুট করতে পারিনি। আর বাইরে এসেও এই বন্ধন ভাই আমাদের অনেক সাহায্য করেছিল ক্যামেরা, লাইট এসব দেখে দিতে, ধরে দিতে। আজকের মতো শ্যুটটা এখানেই শেষ করছি। আর এই যে সুন্দর করে শাড়িটা আমাকে ছর্দি পরিয়েছে, আমার তো ইচ্ছাই করছিল না এটা খুলতে। যাই হোক, এটা আমার একটা ঠাকুমার শাড়ি। এই দিনের যে ভিডিওগুলো সেগুলো তো শর্টসে অলরেডি পোস্ট হয়েই আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসো। সব ভিডিওই প্রায় পোস্ট হয়ে গেছে। আর হ্যাঁ, এরপর তো আমাকে প্রচুর প্রচুর জিনিসপত্র গোছাতে হবে। তো চলো আজকের মতো আমি চাই, আর ভালো লাগলে করে দিও।